আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য ফ্রিজের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কিনা চিন্তা করছেন ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকে একটা ধামাকা অফারে কিন্তু এই ভিডিওটা, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, অফার পাবেন আর সুন্দর সুন্দর ফ্রিজও দেখতে পাবেন। চলে আসছি ভিশন অফিসিয়াল শোরুম, সাথে আছেন আসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাসিম ভাই, আজকে একটা ধামাকা অফার দিতে হবে আর সুন্দর সুন্দর কালেকশন, আগে পিছনে আপনার অনেক কালারফুল কালেকশন দেখতে পাচ্ছি, সব তো লেটেস্ট ভাই।
জি ইনশাআল্লাহ সবই লেটেস্ট। এবং আপনি প্রথমে বলছেন যে ধামাকা, যেহেতু আপনার ভিডিও দেখে আমার এখানে আসবে ইনশাআল্লাহ নৈরাশ করবো না।
হুম
আপনার ভিউয়ার্সরা আসবে তো একটু সেফের জন্য, ইনশাআল্লাহ সর্বোচ্চ যতটুকু সেভ করা যায় আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
হুম ওকে ওকে ভাই, লোকেশনটা বলে দেন।
আমার সব লোকেশন হচ্ছে মিরপুর এগারো, Kalshi bus stop. Kalshi bus stop থেকে একটু পূর্ব দিকে। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। এবং আসার পূর্বে প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার পছন্দ মডেলটা বলে দিলে কিন্তু আমরা দেখিয়ে দিতে পারবো কি কি কালেকশন আছে। হ্যাঁ
ওকে ওকে, আর ঢাকার বাইরে থেকে তো অনেকে ভিডিও দেখে, তাদের জন্য কোনো সুবিধা আছে কিনা ভাই?
জি ইনশাল্লাহ কুরিয়ার করতে চেষ্টা করবো তাদের জন্য।
ওকে, চলে যাচ্ছি কালেকশন ভাই প্রথমে।
হ্যাঁ অবশ্যই আমার এখানে ছোট থেকে সবচেয়ে বড় সাইজ সব মডেলে অ্যাভেলেবেল আছে, তো ভিডিওটা স্কিপ করবেন না, হয়তো স্কিপ করলে আপনার বাজেট ফ্রেন্ডলি ফ্রিজটা স্কিপ হয়ে যেতে পারে।
হুম হুম আচ্ছা
তো সর্বপ্রথম আমরা যে টেলিভিশন ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে একটা ফ্রিজ।
আচ্ছা
হ্যাঁ এটা একটু ডিপটা ছোট, অর্থাৎ হুম একটু ডিপটা একটু ছোট এবং নর্মালটা একটু অল্প একটু বড়, ঠিক আছে।
ভাই, এটা মানে অনেকেই পছন্দ হবে, এটা ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর।
ডিপ নর্মাল দুই জায়গায় পকেট সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা
যারা ব্যাচেলার আছেন, নতুন ফ্যামিলি শুরু করছেন, অত বন্ধুরা অথবা ছোট ছোট ফ্যামিলি, তাদের জন্য এই ফ্রিজটা পারফেক্ট, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
হ্যাঁ তো এই একশো বিয়াল্লিশ লিটার ফ্রিজটা আমাদের প্রতিটা ফ্রিজেরই সেম কোয়ালিটি, আমি একটু বলে দিচ্ছি।
হুম হুম হুম
আমাদের প্রতিটা ফ্রিজেরই কিন্তু দশ বছর কম্প্রেসার গ্যারান্টি রয়েছে এবং প্রতিটা ফ্রিজে কিন্তু হোম হোম সার্ভিস পাচ্ছেন এবং প্রতিটা ফ্রিজে কিন্তু আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করেছে এবং হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ hundred percent copper condenser use করেছে এবং hundred percent food grade plastic use করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো অসাধারণ টেলিভিশন ফ্রিজটার এটা একশো বিয়াল্লিশ লিটার, এটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা, তিরিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা হুম
কিন্তু আমরা কত পার্সেন্ট দিব এই কথাটা তো বলি নাই।
আচ্ছা
ইনশাল্লাহ আমাদের প্রতিটা ফ্রিজের কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো ষাট টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো ষাট টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো ষাট টাকায় এত সুন্দর একটা ফ্রিজ।
অসাধারণ একটা বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ নিতে পারবেন। এর এরপরে আরেকটু বড় সাইজ যারা নিতে চাচ্ছিলেন, দেখা যাচ্ছে সমান সমান, দেখা যাচ্ছে সমান সমান, কিন্তু এটা বড় সাইজ।
হুম আচ্ছা ভাই, এক একটার যে কালার। হুম আচ্ছা, এটা বড় সাইজ।
এটার মাঝে মাঝে আমার আরেকটা ফ্রিজ আছে একশো পঞ্চাশ লিটার, ওটা স্টকটা আউট হয়ে গেছে, ওটা অ্যাভেলেবেল পাবেন।
হুম
একশো পঞ্চাশ লিটারের রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ পঁচিশ হাজার সাতশো টাকার মতো পড়বে, পঁচিশ হাজার সাতশো টাকা একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এরপরে একশো আশি লিটারের মধ্যে একটা ফ্রিজ, এখানে মডেল নাম্বার দেওয়া আছে, প্রতিটা ফ্রিজে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে, মডেল নাম্বার আপনারা ভিজিট করলে মডেল নাম্বার দেখে নেবেন। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু ফাইভ স্টার এনার্জি সেটিং দেওয়া আছে।
সেভিং আছে।
তো একশো আশি লিটারের একটা ফ্রিজ, ভিতরটা দেখাই। যা মিডিল ফ্যামিলি আছেন, ছোটখাটো ফ্যামিলি আছেন, পারফেক্ট একটা fridge, totally fifty fifty normal deep সমান সমান, যারা বেশিরভাগই মানুষ চায় যে নর্মাল ডিপ সমান সমান নিতে, এবং কালারটা খুবই খুবই জোস।
হুম হুম আচ্ছা।
এবং আমাদের প্রতিটা ফ্রিজেরই কিন্তু আপনার বাসা নিলে ফ্রিজের কাজ দিবেন না, একটা ডেকোরেটরের কাজ দিবে, কারণ আমাদের ফ্রিজগুলো খুবই আউটলুকটা খুবই খুবই সুন্দর একটা ডোর দেওয়া আছে।
হুম
তো একশো আশি লিটারের ফ্রিজটা রেগুলার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে পড়বে তিরিশ হাজার চারশো টাকা মাত্র, তিরিশ হাজার চারশো টাকা।
তিরিশ হাজার চারশো টাকা।
এবং আরেকটা কথা ভিডিওর মাঝখানে বলে নিচ্ছি, আমাদের বর্তমানে মার্কেট অর্থাৎ বাজার রেগুলারই আপ ডাউন করে, ঠিক আছে, এমআরপি কিন্তু আপ ডাউন করে।
হুম হুম
সো আজকে আমরা যে ভিডিওটা করতেছি, আজকের প্রাইসে আমরা ভিডিওটা করতেছি, হয়তো আগামীকাল পরশু অথবা দশ দিন পর আপনার ভিডিওটা দেখবেন, প্রাইস কিন্তু ওঠানামা করতে পারে। যখন যে প্রাইস থাকবে, যখন যে এমআরপি থাকবে, সেই এমআরপি উপরে কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়ে যাবে।
ওকে,
এরপরে যারা আরেকটু বড় সাইজ নিতে চাইছিলেন দুশো লিটার, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুশো লিটার, কিন্তু ফিফটি ফিফটির মধ্যে একটা অসাধারণ ফ্রিজ, দুশো লিটার। দেখেন ডিপ নর্মাল দু জায়গায় পর্যাপ্ত জায়গা রয়েছে এবং বড় ফ্যামিলি মিডিয়াম ফ্যামিলি সবাই ইউজ করতে পারেন। দশ বছর কম্প্রেসার গ্যারান্টি রয়ে গেছে, ফাইভ স্টার এনার্জি, সব আপডেট ফেসিলিটি কিন্তু প্রতিটা ফ্রিজে গঠিত। তো এর এটা রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি চল্লিশ হাজার একশো টাকা, চল্লিশ হাজার একশো টাকা, কিন্তু আমরা চল্লিশ হাজার একশো টাকা নিচ্ছি না, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার একশো টাকা আসবে, বত্রিশ হাজার একশো টাকায় কিন্তু এই অসাধারণ ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
বত্রিশ হাজার একশো টাকা।
হ্যাঁ, এরপরে আমরা ভিডিও মাঝখানে আরেকটু এক্সট্রা কথা বলে নিচ্ছি, এক্সট্রা কথাও না, এটা হচ্ছে কাস্টমারদের প্রশ্ন, আমি নিজে প্রশ্ন করে উত্তরটা দিয়ে দিচ্ছি। অনেকে প্রশ্ন করতেন ভাই আপনার শোরুম হচ্ছে মিরপুর, আমি পণ্যটা নিয়ে যাব সে রাজশাহী, আমি পণ্যটা নিয়ে যাব সে দক্ষিণবঙ্গে, তো আমি সার্ভিসটা কি পাবে পাবো? এটা তো ছোটো পণ্য না যে হাতে ক্যারি করে নিয়ে যাব, এটা বড় সাইজ।
হুম
আমাদের সার্ভিস সিস্টেমটা হচ্ছে আপনার বাসার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, যেখানে আপনার বাসা হোক না কেন আপনার টোটালি ফ্রি হোম সার্ভিস পাবেন। যে কোনো problem just zero eight double zero সাতটা সেভেন এই হেল্পলাইন নাম্বারে ফোন দিবেন, আপনার থানা লোকেশন, এলাকার নাম, লোকেশন, প্রবলেমের কথা বলে দেবেন, আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে টোটালি ফ্রিতে সার্ভিসটা করে দিয়ে আসবে, এক টাকাও চার্জ দিতে হবে না, সার্ভিস নিয়ে কোনো চিন্তা নেই, ঠিক আছে।
ওকে,
তো অসাধারণ ফ্রিজটা ডিসকাউন্ট দেবে তিরিশ হাজার একশো টাকা মাত্র। এরপরে বড় সাইজ, বিগ সাইজ, অনেকে বলতে পারেন ভাই উচ্চতা তো কম, বিগ সাইজ বলতেছেন, বিগ সাইজ বলতেছেন, না ভাই এটা বিগ সাইজ, এটা হচ্ছে দুশো আশি লিটার, কিন্তু ভিতরে দেখেন চৌড়া অনেক।
হুম
লিটারটাও হয় মূলত ভিতরে ধারণ ক্ষমতা কতটুকু ধারণ করবে পানি লিটারে, তো এটা দুশো আশি লিটার পানি। দেখেন ভাই এক হাত থেকে আরো চওড়া, অনেক বড় এবং অনেক গভীর ফ্রিজটা। ডিপ নর্মাল দুই জায়গায় কিন্তু পর্যাপ্ত প্লেস, এবং আপনি দেখেন এখানে ডিপ নর্মাল দুই জায়গায় কিন্তু পকেট সিস্টেম দেওয়া আছে, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু hundred percent food grade plastic, খাবারে কোনো গন্ধ আসবে না, খাবারের গুণগত মান ঠিক রাখবে। সো একশো দুশো আশি লিটার ফ্রিজটা রেগুলার এমআরপি যদি বলি রেগুলার এমআরপি হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা, সাতচল্লিশ হাজার সাতশো টাকা রেগুলার এমআরপি। আর আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার একশো ষাট টাকা মাত্র, আটত্রিশ হাজার একশো ষাট টাকা।
আটত্রিশ হাজার একশো ষাট টাকা।
এরপরে দেখাবো দুশো বাষট্টি লিটার, এটা থেকে এটা বড় কিন্তু উচ্চতায় বড়, বাট এটা কিন্তু সাইজে বড়। এটা দুশো আশি, এটা দুশো বাষট্টি, এটা হচ্ছে লম্বা, ঠিক আছে।
আচ্ছা,
এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু এটা গ্লাস ডোর ইউজ করা আছে, টেম্পারিং গ্লাস আছে, আপনারা জেনারেল আঘাত কোনো কিছু হবে না, ঠিক আছে। তো দুশো বাষট্টি লিটার, এটা কিন্তু দেখেন পর্যাপ্ত প্লেস রয়ে গেছে, ডিপ নর্মাল দুই জায়গায় অনেক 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 প্লেস। তো দুশো বাষট্টি লিটার রেগুলার এমআরপি যদি বলি চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, চুয়াল্লিশ হাজার সাতশো টাকা। আর ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র সাত পঁয়ত্রিশ হাজার সাতশো ষাট টাকা, পঁয়ত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
পঁয়ত্রিশ হাজার সাতশো ষাট টাকা।
এবং প্রশ্ন করতেন ভাই আপনার ফ্রিজে বিদ্যুৎ বিল কিরকম আসবে, আইস কিরকম হবে, একটা প্রশ্ন কমন থেকে যায়।
হুম,
আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং প্রতিটা ফ্রিজে ওটো থাকার কারণে দেখা যাচ্ছে বিদ্যুৎ বিল খুবই কম আসবে। একটু প্রুফ দিই, দুশো বাষট্টি লিটার একটা ফ্রিজে দেখেন এখানে পঁচানব্বই থেকে একশো ওয়াট ইউজ করা আছে, অর্থাৎ একটা আমরা যে ফ্যান ইউজ করি, আমরা যে বাল্ব ইউজ করি, এর থেকে কিন্তু কম ওয়াট এখানে ইউজ করা আছে।
আচ্ছা, হুম হুম
তো পার মান্থলি আপনি একশো থেকে একশো বিশ তিরিশ টাকা বিদ্যুৎ বিল আসবে। এবং আইস হবে হালকা তুষার নেই, আগে যে মোটা আকার আইস হতো, হাতুড়ি শাবল দিয়ে ভাঙতে হইতো, পরিষ্কার করতে হতো, কোনো ঝামেলা নেই, হালকা তুষার নিয়ে আইস হবে, যে এটা কোনো ইয়ে নেই। তো এরপরে যারা একটু বড় সাইজ নিতে চাচ্ছিলেন তিনশো তিরিশ লিটারের মধ্যে ড্রয়ার সিস্টেম, যারা চাচ্ছেন যে ড্রয়ার নিব এবং নিচে ডিপ হবে উপরে নর্মাল হবে, আমরা জেনারেলি আগে দেখিয়েছি নিচে নর্মাল উপরে ডিপ, এখন হলো উপরে নর্মাল নিচে ডিপ। প্রতিটারই কিন্তু ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ার গুলো কিন্তু অনেক বড় বড় এবং আপনার ইচ্ছা করলেও ইচ্ছা করলে আপনার ড্রয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার মধ্যে উপরে নর্মাল নিচে ডিপ ড্রয়ার সিস্টেম। এটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস ছাপ্পান্ন হাজার ছশো টাকা, ছাপ্পান্ন হাজার ছশো টাকা। কিন্তু ছাপ্পান্ন হাজার ছশো টাকা নিচ্ছি না, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পঁয়তাল্লিশ হাজার দুশো আশি টাকা।
পঁয়তাল্লিশ হাজার দুশো আশি টাকা।
এরপরে অসাধারণ একটা কালার, ভাই কালারের কোনো শেষ নাই, কালারে কালার, সুন্দর কালার। হ্যাঁ, এটা হলো তিনশো পাঁচ লিটার একটা ফ্রিজ, ব্ল্যাক কালার মধ্যে জোস ওয়াও একটা কালার। আমি একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি, উপরে ডিপ নিচে নর্মাল, এবং দুই জায়গায় কিন্তু পকেট সিস্টেম আছে। এবং দেখেন ডিপ নর্মালের যে ডিপের যে এগুলো আছে, র্যাকগুলো আছে, এটা কিন্তু গ্লাস ইউজ করা আছে, ঠিক আছে, অনেক স্ট্রং হেভি।
আচ্ছা,
এবং কালারটা দেখছেন খুবই স্ট্যান্ডার্ড, একটা লাক্সারিয়াস ফিল হচ্ছে এই কালারটা। এবং দেখেন স্ট্যান্ডটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। ফ্রিজটা রেগুলার এমআরপি যদি বলি একান্ন হাজার তিনশো টাকা, সাইজ আবার বলে নিচ্ছি তিনশো পাঁচ লিটার। হ্যাঁ, তো এটার রেগুলার এমআরপি হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা, একান্ন হাজার তিনশো টাকা নিচ্ছি না, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার চল্লিশ টাকা আসে, একচল্লিশ হাজার টাকা কিন্তু আপনি অসাধারণ ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
একচল্লিশ হাজার চল্লিশ।
এরপরে যারা চাচ্ছেন নন ফ্রস্ট, নো ফ্রস্ট, অর্থাৎ আইস হবে না যারা, যেটা নিতে চাচ্ছিলেন, এটা এই ফ্রিজটা এবং এই ফ্রিজটা দুটো সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
তো নন ফ্রস্ট হচ্ছে খাবারটা যেরকম রাখবেন ঠিক ওরকমই হবে, কোনো আইস ধরবে না। হ্যাঁ, এবং ভিতরে দেখেন অনেক সুন্দর, এবং এখানে ডিপ নর্মাল দুই জায়গায় পকেট আছে। এখানে দেখেন নর্মাল নর্মাল অংশটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পূর্ণ লাক্সারিয়াস একটা ফ্রিজ আছে। তো অসাধারণ টেলিভিশন ফ্রিজটা, এটা টোটালি নন ফ্রস্ট, আইস হবে না।
আচ্ছা,
এটা রেগুলার এমআরপি যদি বলি একষট্টি হাজার ছশো টাকা, একষট্টি হাজার ছশো টাকা নিচ্ছি না, একষট্টি হাজার ছশো টাকা থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মাত্র উনপঞ্চাশ হাজার তিনশো টাকা আসবে।
হুম
এবং আমাদের এই ফ্রিজটার মধ্যে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, অর্থাৎ এখানে কত টেম্পারেচার চলতেছে এটা লক করতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন, আপনার চাইলে পাওয়ার কমানো বাড়ানো সবকিছু আপনি এখান থেকে করে নিতে পারবেন। এরপরে আরেকটা নন ফ্রস্ট যেটা, এটা একটু বড় ছোট, এটা হচ্ছে তিনশো নয় লিটার।
হুম
এখন আমরা দেখবো দুশো পঁচাশি লিটারের মধ্যে একটা নন ফ্রস্ট, সেম কনফিগারেশন, এটা হচ্ছে দুশো পঁচাশি লিটার। ভিতরটা একটু দেখাই, খুবই স্ট্যান্ডার্ড নন ফ্রস্টের মধ্যে একটা ফ্রিজ। তো অসাধারণ ফ্রিজটা রেগুলার এমআরপি যদি বলি ষাট হাজার একশো টাকা, ষাট হাজার একশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র আটচল্লিশ হাজার একশো টাকা, আটচল্লিশ হাজার একশো টাকা অসাধারণ ফ্রিজটা পেতে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে আরেকটা সুন্দর কালার, বা আমাদের ভিশনে ফ্রিজগুলো খুবই আউটলুকটা খুবই সুন্দর করে এবং তাদের যে গ্রাফিক্সগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক হয়ে থাকে। দেখা যাচ্ছে অনেক কোম্পানি ফ্রিজ আছে যে ওল্ড মডেল ওল্ড ডিজাইন নিয়ে পড়ে আছে না, আমাদের ডে বাই ডে আপডেট করে। সো এখন দেখা যাচ্ছে দুশো আশি লিটারের মধ্যে যারা নিচে ডিপ নিতে চাচ্ছিলেন, নিচের ডিপ ড্রয়ার সিস্টেম, তারা এই ফ্রিজগুলো নিতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন ফ্রিজ। কি ভাই ভাবছেন কি ভেঙে যাচ্ছে, ফাইটে গেছে? না, কোনো ভয় নেই।
না
আর কোম্পানির প্লাস্টিক, কোনো ভয় নেই এটা নিয়ে, ঠিক আছে। এটা দেখানো আছে যে আপনারা দেখেন অনেকে বলে যে আইস হবে, টানাটানি করলে গেলে ড্রয়ার ভেঙে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো অসাধারণ ফ্রিজটা, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, আর নিচের ডিপ হলে ড্রয়ার মাস্ট বি, ড্রয়ার সব হবেই। তো অসাধারণ ফ্রিজটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে রেগুলার মার্কেট প্রাইস, আর ডিসকাউন্ট প্রাইস দিয়ে আসবে মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুশো টাকা।
এরপরে দেখাবো দুশো চল্লিশ লিটারের মধ্যে মিরর, অসাধারণ, একদম দেখা যাচ্ছে আমাকে স্বচ্ছ দেখা যাচ্ছে। তো দুশো চল্লিশ লিটার, এটাও কিন্তু রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। এরপরে আছে দুশো বিয়াল্লিশ লিটার, এটা কিন্তু খুবই সুন্দর কালারের মধ্যে একটা ফ্রিজ, খুবই ফুটন্ত ইউনিক আউটলুক একটা ডিজাইন। তো এটা রেগুলার মার্কেট প্রাইস যদি বলি, রেগুলার মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, আর আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা, তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা।
ওকে,
এছাড়াও যারা ডাবল ডোর নিতে চাচ্ছিলেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নাই বলতে কিছুই, জায়গার স্বল্পতার কারণে আমি ডিসপ্লে দিতে পারিনি।
হুম
ডাবল ডোর পাঁচশো ছেষট্টি লিটার ডাবল ডোর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, digital display, water cooling system, সব ইনভার্টার টেকনোলজি, সব ফেসিলিটি নিয়ে কিন্তু আমাদের ডাবল ডোরটা গঠিত। ডাবল ডোরের রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো মাত্র আশি হাজার টাকা, ঠিক আছে। তারপরে কিন্তু এদিকেও কিন্তু আমাদের দুশো আশি লিটার ফ্রিজ আছে, আউটলুকটা খুবই সুন্দর, গ্রাফিক্সটা খুবই ইউনিক এবং অসাধারণ সুন্দর। তো এটা রেগুলার এমআরপি দুশো আশি লিটার যদি বলি সাতচল্লিশ হাজার সাতশো টাকা, সাতচল্লিশ হাজার সাতশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে আটত্রিশ হাজার একশো ষাট টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো কালেকশন আছে, সময় স্বল্পতার কারণে, জায়গার স্বল্পতার কারণে সবকিছু দেখাইতে পারি নাই। সো আপনারা আসবেন এবং আসার পূর্বে অবশ্যই যোগাযোগ করে আসবেন। ইনশাআল্লাহ আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আমরা দেখাতে চেষ্টা করবো। এখানে শুধু আমরা আজকে ফ্রিজ নিয়ে আলোচনা করলাম, শুধু আমার এখানে ফ্রিজ না, ফ্রিজ ছাড়াও কিন্তু এখানে দেখেন home appliance, T V, air condition, অর্থাৎ এভরিথিং পণ্যের মধ্যে থাকবে ধামাকা ধামাকা অফার। সো আপনারা আসবেন। তো ভিডিওটা শেষ করার পূর্বে আমার শোরুম লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর এগারো Kalshi bus stop, Kalshi bus stop থেকে একটু পূর্ব দিকে। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে তো আমাদের লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। সো ভিডিওটা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।